হ্যালো আপু ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আজকে কত কাজ করছি, সুকেস পুরাটা পরিষ্কার করছি, ধকধকা করে হেলাইছি, মিশা মাইসা। আবার এগুলা সুকেসের ফ্যানের বাতাসে দিছি শুকাবো। এই দেখেন রোজা রমজানের দিন ধুইয়া সব আস্তে আস্তে কমায় আনতাছি। সামনে ঈদ, ঈদের উপলক্ষে তো ধোয়াধুয়ি করতেই হয়, পরিষ্কার, এই জন্য আগে আগে আমি পরিষ্কার করতেছি সব। আবার এই যে কার্টুনে আছে, কার্টুন এটি ধুই নেই, কার্টুন করাই আছিল। এগুলাই। তো আপু ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।